আমি আট বছর আশা কর্মী।
হুম
হ্যাঁ, আজ দীর্ঘদিন থেকে আমরা কৃষ্ণনগর পেয়েছি থেকে জল পাই না আমরা।
কৃষ্ণনগর
হ্যাঁ, আর এখন যারা কর্ম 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 করেন তারাও বেতন পাইতারা না, তে আমরা জল দিতা হই থাকি দুইশো টাকা রুজে তারা তো আজিরা তারা পড়েন না।
তারা দুইশো টাকা রোজা কিতা করবো?
আর সরকারে কইছে যে জল আমরা ফ্রি পাইতাম, এখন তো আমরা পয়সা দিয়ার একশো টাকা করে মাসও দিয়ার একশো টাকা, কিন্তু জল পাই আর না।
হুম
আমরা বর্ষার সময় এলে আমরা জলের অভাব নাই, এখন খুব শুকনার সিজন, আমরা কোনোখানে কুয়া দিলেও জল বার বাইর হয় না। হ্যাঁ, জল লাগে আমরা খুব ইয়ে করি। আর হয়,
ঔষধপত্র যেগুন দেয় এগুনতে ও গত শুক্রবার গত শুক্রবার
জল গত শুক্রবার থেকে জল নাই।
গত শুক্রবার থেকে জল পাই না আমরা।
গত শুক্রবার তাকে তখন জল মানে কয়টা কিন খায়?
এখন এটা তো আমরা কোন রকম তাও বিলত থেকে আনি
এটা তো কুয়া থেকে গিয়া কোন রকম কষ্ট হইয়া করে টানলাম, আমরা কোন রকম খাই আর কি। ওটাও
নোংরা জল,
গিয়া, বিলত থেকেও জল আনি।
নোংরা জল, নোংরা
কেউরার পার্সোনালি কুয়া আছে, তারা একবার দিন জল দেয় না।
দেয় না, জল দেয় না তো।
আমরা না, এখন আমরা দুঃখিত যে আমরা জল পাই না বইয়া।
যায় যায় খাও কলস বিলাইয়া দিলাই। হ্যাঁ, যায় যায় না,
অগু আমার আমার
কিন্তু আমরা জল লাগে,
না
কুয়া জল থাকলেও জল দেয় না।
জল না আইলে আমরা চলবো কিরকম?
দেই না।
আমরা
এখন আপনার
ও বাবা, আমরা পার্সোনাল ইনকাম পাইতাম না।
এখন তো আমরা জলের দরকার, জল লাগবো আমরা।
তো মাতো সবে মাতো।
এখন আপনার
আমরা তো জল লাগে, আমরা জল চাই আমরা।
জল চাই আমরা, বিশুদ্ধ জল চাই।
বিশুদ্ধ জল।
এখন আমরা একমাত্র নোংরা জলের মতো নোংরা জল খাই আর আমরা এখন।
আর জল মিত্র হলো।
এরকম জল খাইলে তো বাচ্চারার অসুখ বিসুখ হইব, বড় মানুষের অসুখ বিসুখ হইব, বিশুদ্ধ জল আমরা পাই আর না।
এরকম আর ডবল দেশ যদি আমরা যদি জল পাই না, যদি বেটিন কি রকম চলতো? হ্যাঁ, আর দিব মাসে আমরা সবে মিলিয়া দিমু টাকা দুইশো যেন, পিসিয়র মালিকর কোনো দোষ হইব নি? হে হে কেমনে জল দিত? জল যদি হে পয়সা পায় না, জল কেমনে দিব? জল একশো টাকা করে দেই,
আপনার
আর এখন দেয় না তো, দেয়ও না।
জল যদি পায় না তো কেউ দিব নি জল?
আর কেটা হয় দেখো, স্লোগান স্লোগান দেন, জেস্তা জেস্তা দেওয়াই।
হুকুম না পিজি বিভাগ হাই হাই। আমি মাছিমপুর বদরপুর জিপির কৃষ্ণনগর ওয়াটার সাপ্লাইয়ের সভাপতি। আমরা আজকে দীর্ঘদিন মোটামুটি আজকে চার পাঁচ দিনের মতো হয়েছে আমরা জল পাই না। তারা ধর্মঘট যারা যে কর্মচারী, যারা যে জলমিত্র যারা যে আছে, তারা ধর্মঘট করে। ধর্মঘটটা আমরা মানিয়া চলি, কিন্তু আমরা যে এরিয়ার মধ্যে কৃষ্ণনগর যে ওয়াটার সাপ্লাইয়ের যারা যে জল আমরা যে দীর্ঘদিন থেকে পাই না, আমরা বিল বাদালের জল খাইয়া আমরা উপকৃত। যে প্রাইভেট যারা যে কুয়া আছে তারা তো তারা নিজস্ব প্রাইভেট কুয়া, অন্যরে তারা এখানে আশ্রয় দেয় না। আর এতে যারা যে জলমিত্র যারা যে কাজ করে, আজকে দুইশো ষোলো টাকা ষোলো পয়সায় তারা দীর্ঘদিন চলিয়া যার আর রেগুলার তারা বেতনটা পান না, তারা ধর্মঘটটা আমরা পূর্ণ সমর্থনে আছি। যেমন তারা যদি মাসে মাসে যদি যে পাঁচ হাজার কত টাকা যে পায়, এইগুলা যদি মাসে মাসে তারা যদি দেওয়া হয়, তারা পরিবারটা তো কোনো মতে চলতে পারে। এই পরিবারে বছরের মধ্যে একবার না দুইবার এই এত জিপির ফান্ড ফান্ডে যাও, আবার সিওর এখানে যাইতে লাগে। এটারে যারা পিএইচই বিভাগের অন্তর্গত তারা বহাল করিয়া তারা যদি রেগুলার পয়সাটা যদি দেওয়া যায়, বেতনটা যদি দেওয়া যায়, তে আমরাও তারা তারা আমরা রিকোয়েস্ট করিয়া এই ধর্মঘটটা উঠানোর চেষ্টা করবো। আর আমরা যে পিএইচই বিভাগের যারা কর্মকর্তা যারা যে আছে ইঞ্জিনিয়ার সাহেব, তার কাছে বেশি অনুরোধ যে তারাকে তারারে যার যে জলমিত্র তারারে যে বহাল করবার জন্য। আর যে আমরা আজকে এই মহিলাজন বহুত দিনের তারা জলের যে এই কাপড়ের দেখুন নোংরা।